এটা হলো সে কোয়েবা দে নেরখা। কোয়েবা স্প্যানিশ শব্দ, এটা বাংলা যার অর্থ হলো গুহা। এই যে তারা সিঁড়ি দিয়ে দিছে হাইটা হাইটা যাওয়ার জন্য। সত্যি আসলে আল্লাহর সৃষ্টি অসাধারণ। এই যে মনে হচ্ছে আমরা ছোট সমাজে নদীর পাড়ে বালি দিয়ে দিয়ে উপরে দিলে যে একটা ঢেউ ঢেউ হতো, যে একটা ডিজাইন হতো, এখানেও এরকম দেখা যাচ্ছে। উপর থেকে মনে হয় কোনো কিছু ঝুলাই রাখছে। আসলে ওই দিন একটা গুহাতে গেছিলাম স্যাঁতসেঁতে, আজকেরটা অবশ্য এত স্যাঁতসেঁতে না। এই দেখেন লেখছে ডিরেকশন দিয়ে ভিজিতা। আমরা সামনে যেতেছি। আসলে এখানে যাওয়ার অনেকগুলো জায়গা আছে, কিন্তু আসলে দর্শনার্থীদের জন্য সবগুলো জায়গা আসলে খুলে দেয় না তারা। হয়তো অনেক ডেঞ্জারাস প্লেস থাকতে পারে বা মানুষ ঢুকলে নাও হারাতে পারে। যে আমরা একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, কিন্তু এদিকে যে সিঁড়িটা উপরে চলে গেছে, কিন্তু দেখার জন্য উপরে দেয় নাই। কিন্তু এদিকে তারা আবার সুন্দর সিঁড়ি দিয়ে কাঠের হাতল দিয়ে দিচ্ছে। এই যে হালকা পাতলা পানিও পড়ে।
Sophia, richtig auf der Treppe. Nicht auf der Seite.
সত্যি অসাধারণ।
Mais ça allait bien.
এই জায়গাটা আসলে আরো অনেক সুন্দর, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার মনে হচ্ছে সব একই। কিন্তু আসলে এই জায়গাটা আরো অনেক সুন্দর এবং অনেক বিশাল, অনেক গভীর। আসলে গুহাটা অনেক গভীর, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে আসলে একই। খালি চোখে দেখলে এই যে ছাদগুলো, আল্লাহু আকবার। এই যে নিচে একটা ইয়ে দেখা যাচ্ছে, যদি আসলে বোঝা যাচ্ছে না। আসলে সত্যি অসাধারণ। মাটি থেকে মনে হয় আমরা তিন চারশো ফুট নিচে যে আমাদের ছাদটা দেখা যাচ্ছে। এই যে আস্তে আস্তে আমরা নিচে আসতেছি। এই যে আমরা এখন দেখা যাচ্ছে চার নম্বরে আছি।